হ্যালো বন্ধুরা, আজকে আমরা দুপুরে কী খাবো চলুন দেখে নিই একবার। আজকে যেহেতু শনিবার, নিরামিষ রান্না করেছি সাদা ভাত, কাঁকরোল ভাজা, সঙ্গে আছে শসা আর উচ্ছে দিয়ে মটর ডাল। এই উচ্ছে দিয়ে মটর ডাল খেতে না আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। প্রত্যেক শনি মঙ্গলবার আসলেই বলবে উচ্ছে দিয়ে মটর ডাল করো। প্রত্যেক সপ্তাহে ভালো লাগে কারো বলুন। আর করেছি ঝিঙে আলু পোস্ত। এই ঝিঙে আলু পোস্ত খেতে কিন্তু আমার আবার খুব ভালো লাগে। চলুন তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। দেখুন আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, ওকে এবার ডাল দিয়ে দিলাম, ও ডাল দিয়ে খাবে। বুম্বা বাড়ি নেই, আমরা দুজনেই আছি। বুম্বা গেছে একটু কলকাতা, কেনাকাটা করবে কিছু। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটু বাইরে বেরোনো যায় না। দেখুন আমার ভাতও বেড়ে নিয়েছি, ওকে সমস্ত কিছু দিয়ে তারপর আমি বসবো খেতে। এবার দিয়ে দিলাম ওকে ঝিঙে আলু পোস্ত। এবার আমি খেতে বসবো। আমি নিয়ে নিলাম ডাল, ডাল দিয়ে খাবো আগে। গরম গরম ভাত। ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার আমি ঝিঙে আলু পোস্ত খাবো। ঝিঙে আলু পোস্ত আমার খুব ভালো লাগে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।